Welcome to Tripura Info News Update.
সংসদের সভাপতি শ্রদ্ধেয় স্বপন পাল মহোদয়কে বসার জন্য, মঞ্চে বসার জন্য। বনমালীপুরের না শুধু, সারা রাজ্যে নতুন মণ্ডল সভাপতি হয়েছে। তা আমরা আজকে অনুষ্ঠানে উনি বলেছেন আমাদের শুরু করার জন্য, উনি মাঝখানে আসবেন। তা আমরা করবো, আমরা আমাদের আজকের অনুষ্ঠান। আমি অতিথিদেরকে বলবো আমাদের
অ্যাক্টিভিটিস হবে, পার্টির প্রোগ্রাম হবে, আর সেটাতে একটা আকর্ষণ, যত বড় প্রোগ্রামই থাক না কেন, এখানে একটা আকর্ষণ অন্যরকম থাকে। তার মধ্যে সীমা দেবনাথ আমাকে নিমন্ত্রণ করেছে, আমাকে দিব্যেন্দু দা নিমন্ত্রণ করেছে যে না, আপনাকে অবশ্যই এখানে আসতে হবে। এসে খুব ভালো লাগছে, আমার অনেক সিনিয়র পার্সনরা এখানে উপস্থিত আছে, তো আপনাদের সান্নিধ্য পেয়েছি, এটা আমার জন্য একটা বড় আশীর্বাদ। তো আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, আপনাদের আশীর্বাদ আমি কামনা করি, আমি যেন আপনাদের সেবা আরো বেশি করে করতে পারি। আমি বক্তব্য রাখবো না, দুইটা কথা বলে আমার বক্তব্য বিরাম দেব। একটা হলো ডেভেলপমেন্ট। ডেভেলপমেন্ট, বিকাশ আপনার হবেই, এটা কেউ রুখতে পারবে না। কারণ আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীর নেতৃত্বে 2014 সাল থেকে যে কর্মযজ্ঞ শুরু হয়েছে, স্বাধীনোত্তর ভারতে এই উত্তর পূর্বাঞ্চলে আমরা প্রায় সময় দেখেছি উত্তর পূর্বাঞ্চলকে পিছিয়ে দাও, উত্তর পূর্বাঞ্চলকে ডিসকন্টিনিউ করে দাও ভারতবর্ষের সংযোগ থেকে, এই প্রয়াস হয়েছে। একটা ইতিহাস, আমার সঙ্গে অনেক সিনিয়ররা এখানে আছেন বা আগামী প্রজন্মের তারাও আছেন। এই ভারতবর্ষকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে, একটা হলো হিন্দুস্তান, একটা হলো পাকিস্তান। তার পাশাপাশি ইংরেজদের আরেকটা দূরভিসন্ধি ছিল, সেটা হলো উত্তর পূর্বাঞ্চলকেও আলাদা ভাগ করা। ইংরেজদের কিরকম মানে দূরদর্শিতা ছিল, এইটাকেও, এই উত্তর পূর্বাঞ্চলকে আলাদা ভাগ করা। মাউন্টব্যাটন যখন এই প্রস্তাব নিয়ে যায়, তখন একমাত্র সর্দার বল্লভভাই প্যাটেল বললেন যে না, এটা আমাদের ভারতের সিস্টার কনসার্ন, মাতৃতান্ত্রিক রাজ্য, কাজেই উত্তর পূর্বাঞ্চলকে আমরা কোনো মতেই ভারতের বাইরে আমরা রাখতে পারবো না। সেই সর্দার বল্লভভাই প্যাটেল সেই সময় বুঝেছিলেন এই ইংরেজদের দূরভিসন্ধি, এই ভারত ভাগের দূরভিসন্ধি। এবং আমরা জানি যে হিন্দুস্তান পাকিস্তান ভাগ করেই কিন্তু ক্ষান্ত হননি। হিন্দুস্তান পাকিস্তান ভাগ করা হয়েছিল কাদের স্বার্থে? কারণ দুইজন নেতা, মোহাম্মদ আলী জিন্না আর জওহরলাল নেহেরু, কে দেশের প্রধানমন্ত্রী হবে?
তো এই হিন্দুস্তান পাকিস্তান দুই দেশের দুই প্রধান, কাজেই দেশকে ভাগ করা। আচ্ছা ঠিক আছে, ভাগ করা হয়েছে। কারণ এইটা আমাদের সনাতন ধর্মের এবং সমগ্র ভারতবর্ষব্যাপী আমাদের কৃষ্টি সংস্কৃতিকে রক্ষা করার জন্য আমাদের ইতিহাস রয়েছে এই ভারতবর্ষে, বহুত পুরানা ইতিহাস है। আমি মণিপুর থেকে যারা এসেছেন তাদের জন্য একটু হিন্দি বলছি। ये धर्म हो, कृष्टि हो, संस्कृति हो, ये हमारा धरोहर ने हम लोगों को दिया है। और हम जो ये मेला करते हैं, उत्सव करते हैं, जो आचार विधि करते हैं, इसका एक महत्व है। हमारा जो नेक्स्ट जनरेशन है, इनको भी समझना है कि ये हमारा परंपरा है, ये हमारा संस्कृति है, इसको हमको रक्षा करना है किसी भी हालत में। और इसके लिए मणिपुर का बहुत इतिहास हम थोड़ा बहुत पढ़ा है। ये परंपरा को निभाने के लिए बहुत सारे बलिदान भी हुआ है मणिपुर के अंदर और आज भी हो रहा है। ये खत्म करना चाहिए। तो हम लोगों को मिलजुल के रहना है, ये संदेश हमको देता है। ये जो हमारा परंपरा है, लाई हारुबा, ये हमारा जुग जुग से चले आ रही है। लाई का मतलब होता है देव देवी और हारुबा का अर्थ होता है आनंद। अर्थात जो हम भगवान को, ईश्वर को मानते हैं, इसको आनंद की तरह, उत्सव की तरह हम लोग मानेंगे और हमारे पूरे समाज को हम एक साथ मिलकर काम करेंगे। और हमारा tripura की गवर्नमेंट में भी या मणिपुर नॉर्थ ईस्ट में कहीं भी चला जाइए, हम लोग सब एकजुट होके ये हमारा नॉर्थ ईस्ट को रक्षा करना है और हमारा मणिपुर को भी रक्षा करना है, tripura की भी रक्षा करना है। हम लोग एक साथ मिलकर काम करेंगे और एक नॉर्थ ईस्ट, मजबूत नॉर्थ ईस्ट हम लोग बनाएंगे, क्योंकि प्रधानमंत्री नरेंद्र मोदी जी भी ऐसा चाहते हैं कि डेमोक्रेसी की बात, स्वाधीनता की बात, ये नॉर्थ ईस्ट को पीछे रखने के लिए एक प्रयास हुआ है। लेकिन मोदी जी चाहते हैं नॉर्थ ईस्ट में विकास हो, नॉर्थ ईस्ट में हर जगह में शांति हो, नॉर्थ ईस्ट विकास हो, ये मोदी जी चाहते हैं और हम लोग भी इसमें शामिल होना चाहते हैं।
কিছুক্ষণ আগে আমাদের প্রাক্তন মণ্ডল সভাপতি আমার চন্দ্রশেখর দাদা, উনি অনেক কিছু বলেছেন। উনি সব বিষয়ই টাচ করে গেছেন, আমি শুনেছি। সংগঠনের ব্যাপারেও বলেছেন, বর্তমান সরকার কিভাবে চলছে এটার ব্যাপারেও উনি দীর্ঘ আলোচনা রেখেছেন এবং কিভাবে কাজ করলে আগামী দিনে আমরা সফল হতে পারবো সেই ব্যাপারেও উনি অনেক কিছু বলেছেন। তো আমি আর বেশি কিছু বলবো না। আমি একটা জিনিস হাইলাইট করতে চাইবো।
যে উনি একটা কথা বলেছেন যে আমাদের মধ্যে অনেক কোয়ালিটি থাকে, কিন্তু সব রকম কোয়ালিটি হয়তো বা নাও থাকতে পারে একটা ব্যক্তির মধ্যে। তো যখন আমরা সব ব্যক্তিরা মিলে এক জায়গাতে ইউনাইটেডলি কাজ করি, তখন সব রকম কোয়ালিটি একটা জায়গাতে আসে। সেই ক্ষেত্রে কি হয়, আমরা সফলতা খুব সহজেই পেতে পারি।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.